তো হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ আজকে একটা মানে ঘরেরই ভিডিও নিয়ে চলে এলাম। আমার ভাইয়ের যে স্যালনটা হবে সেটারই জিনিসপত্র কেনা হয়েছে। তো চলো কীরকম কি জিনিসপত্র কিনেছে সেটা ভাইয়ের কাছে আজকে জিজ্ঞাসা করে নেবো এবং দেখে নেবো কীরকম কি আধুনিক জিনিসপত্র কিনেছে। তো চলো, তো ভাই কি কি জিনিসপত্র কিনেছে একটু দেখিয়ে দাও। এটা কি বলে
এটা স্টিমার, চুল কাটা স্টিমার।
দেখি তাহলে। ওয়াও নাইস, দেখি একটু, খুব সুন্দর। আর কি কি আছে দেখাও।
দাঁড়া, এর সঙ্গে আরো ক্লিপ আছে।
আচ্ছা, এর কিরকম ব্যবহার হয় কিসে এগুলো?
এগুলো চুলের মানে চুল কিরকম কি রাখবে, চুলের কত কি কাটবে সেটা সাইজ।
সাইজ? আচ্ছা
এই নর্মাল স্টিমারে চারটে করে থাকে, আমার সঙ্গে আমাকে এই স্টিমারের সঙ্গে আটটা দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
তার সঙ্গে মেশিনের দেওয়া তেল
আচ্ছা
আর চার্জার কেবল,
আচ্ছা
এটা হয়ে গেল।
হুম
তার সঙ্গে আর একটা মেশিন আছে,
আচ্ছা
এটাও একই কোম্পানির,
আচ্ছা
দেখানো যাক। এই যে এই একটা স্টিমার,
আচ্ছা, এ পাওয়ার কি আলাদা আলাদা আছে নাকি?
এর পাওয়ার আলাদা,
আচ্ছা ওকে, এটার সাথে কি ক্লিপ আছে নাকি?
এর সঙ্গে ক্লিপ আছে। এটা একটা নর্মাল স্টিমার, এটার সঙ্গে দিয়েছে হচ্ছে চারটে ক্লিপ, একটা দুটো তিনটে চারটে, আর চার্জার কেবল আর মেশিনে দেওয়া তেল।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ওকে হুম,
এটা গেল। এরপর আছে আমাদের ছোট স্টিমার, জিরো স্টিমার যেটাকে বলা হয়।
কি হয় এটাতে?
এটাতে দাড়িটাকে লাইন দেওয়া হয়, জিরো করা হয় দাড়ি।
আচ্ছা
এটা হচ্ছে এইটা
আচ্ছা ওকে
ডবল স্পারওয়ালা
আচ্ছা,
অফ। এটার সঙ্গে এর সঙ্গে ক্লিপ আছে, এর সঙ্গে দেখাচ্ছি না, ভেতরেই আছে, তিনটে ক্লিপ দিয়ে দিয়েছে, Mini clip, আর তেল আর চার্জার কেবল
এর সাথে কি ক্লিপ আছে নাকি? আচ্ছা মিনি ক্লিপ। আচ্ছা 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 আচ্ছা, আর কি আছে?
গেল। আর আছে
এটা কি বলে?
এটা হচ্ছে হেয়ার স্ট্রেটনার,
আচ্ছা, এটা কি করা হয়?
এটা চুলটা স্ট্রেট করা হয়,
আচ্ছা, এ ছেলেদের কাজ হবে তো?
আর ছেলেদের কাজই হবে, ছেলেদের কাজ।
আচ্ছা
এই যে আইকনিকের,
আচ্ছা
না এটা আইকনিক না, এটা আইকনিক না, এটা একটা মানে ভালোই।
আচ্ছা আচ্ছা, স্ট্রেটনিং হবে বেশ ভালো, তাই তো?
হুম, ট্রেনিং হবে। হুম, এটা সাইড দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা
আর আমাদের হেয়ার ড্রায়ার আছে,
আচ্ছা, এটা কি কাজ?
এটা চুল, গায়ে চুল থাকলে সেটাকে ঝেড়ে দেওয়া, চুল শুকানো কাজে লাগে,
আচ্ছা
আর চুলের স্টাইল করতে কাজে লাগে।
আচ্ছা
আইকনিকের,
আচ্ছা, খুবই ভালো ব্র্যান্ডেড নাকি?
হুম, খুব ভালো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা
আর তার সঙ্গে এ কি বলে যে এটাকে, মানে ক্যাপ, চুল হাওয়াটা যাতে একদিকে বেরোয় তার জন্যে, এটাও গেল।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমাদের লাস্টে আছে
এটা কি?
এটা হচ্ছে আমাদের মাসাজ, মাসাজ মেশিন, আর শরীরে আরাম হবে।
ও, এটাই সেই বিখ্যাত ম্যাসাজার, আরাম আরাম হবে শরীরে, তাই তো? আচ্ছা
এটাকে গুঁজে সুইচটা অন করে দিলি
আচ্ছা আচ্ছা, ভাইব্রেট হবে নাকি?
আরাম লাগবে। হ্যাঁ,
আচ্ছা, তা ভাই দোকানটা কবে থেকে ওপেনিং হচ্ছে?
দোকানটা ওপেন হচ্ছে সামনের মাস থেকে ওপেন হয়ে যাবে, নভেম্বর মাস থেকে।
আচ্ছা, তাহলে মানে পুরোপুরি ডেট এখনো ফাইনাল হয়নি নাকি?
হুম, ডেট ফাইনাল বলতে এরপর দোকানটা কাজ চলছে, দোকানটা কাজে মানে কাজ শেষের দিকেই এসে গেছে, এরপর আর কিছুদিন পরই স্টার্ট করে দেবো, নভেম্বর মাস থেকে চালু করে দেবো, ব্যাস।
আচ্ছা আচ্ছা, নভেম্বর মাস থেকে চালু হবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, তো টাটা করে দাও, সবাই আসবে।
হুম, টাটা।
তো দেখে নিলে দোকানের কিছু মালপত্র চলে এসেছে আমার ভাইয়ের। তো যখন ওপেনিং হবে তোমাদের সকলকে জানিয়ে দেবো। তো চলো টাটা।